অনেকেই কাছে পিঠে ঘুরে আসার জন্য প্ল্যান করে থাকেন, তবে আমাদের অনেকেই সৌন্দর্য আর প্রকৃতির টানে দূর দূরান্তে ছুটে যান, যার ফলে বাড়ির কাছে পিঠেই অনেক জায়গা অদেখা থেকে যায়। তেমনই এক জায়গা পশ্চিমবঙ্গের ঝাড়খণ্ড সীমান্ত লাগোয়া মাইথন ড্যাম। বর্ষাকালে এবং বন্যা পরিস্থিতিতে আমরা প্রত্যেকেই এই মাইথনের নাম শুনতে পাই, কিন্তু এর সৌন্দর্যের খোঁজ রাখি আমরা কজন? জানেন কি কলকাতা বা সংলগ্ন এলাকা থেকে একদিনেই ঘুরে আসা যায় মাইথন থেকে? সঙ্গে দেখে নিতে পারেন খোলামুখ কয়লাখনি, প্রাচীন কল্যাণেশ্বরী মন্দির। দিনের দিন দেখে যেমন ফিরে আসা যায়, তেমনি হাতে দু তিন দিন সময় থাকলে মাইথন হয়ে পাঞ্চেত ড্যাম, বরন্তি ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে মাইথনে থেকে এক অসাধারণ সূর্যাস্ত দেখা উপভোগ করতে পারবেন। মাইথন প্রযুক্তি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক বিরল সমন্বয়। মাইথনের বর্ষাকালে গেলে যখন ড্যাম থেকে পুরোদমে জল ছাড়া হচ্ছে তখন এর আলাদা রূপ দেখতে পাবেন। এমনি সময় গেলে দেখবেন এই জায়গাটা পুরো শুকনো একদম, কিন্তু বর্ষার সময় এর রূপ অতি ভয়ঙ্কর হয়ে ওঠে। মাইথন প্রযুক্তি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক বিরল সমন্বয়। মাইথন সম্পর্কে স্পষ্ট তথ্য হলো, এটা পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড সীমান্তে অবস্থিত একটি শহর, আর আক্ষরিক অর্থেই দুটি রাজ্যের মধ্যে বিভক্ত। দেখুন সূর্যাস্ত কি সুন্দর লাগে। আমরা গড়পঞ্চকোট হয়ে চলে এলাম মাইথনে। গড়পঞ্চকোট এবং বরন্তি লেকের ভিডিও আপনাদের আগে দেখিয়েছি, এটা আমাদের ট্যুরের সেকেন্ড পার্ট। মাইথনে আমরা ঢুকলাম মোটামুটিভাবে বেলা বারোটা নাগাদ। মাইথনে আমাদের একটা হোটেল বুক করা ছিল, গভর্নমেন্ট ট্যুরিস্ট লজ আছে, কিন্তু আমরা সেটা পাইনি। তাছাড়াও এখানে ইউথ হোস্টেল আছে, ইউথ হোস্টেলে অনেক কম খরচে থাকা যায়, কিন্তু বুকিং আমরা পাইনি, লাস্ট মোমেন্টে ঠিক করেছিলাম তো দোলের সময় যাওয়া। তো এখানে সবচাইতে ভালো থাকার জায়গা হলো মজুমদার নিবাস, যেটা একটা দ্বীপের মধ্যে অবস্থিত। অনেকেই জানেন, যারা জানেন না তারা জেনে নেবেন, গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। ডিভিসি পরিচালিত মজুমদার নিবাস। এই যে আমরা ছিলাম এই দিয়া গেস্ট হাউসে, আমরা এখানে ছিলাম বলে আমি এটাকে রেকমেন্ড করছি ভাববেন না, কেননা এটা বেশ নিরিবিলি অঞ্চলে হলেও খুব একটা খারাপ প্রপার্টি নয়, বেশ নিরিবিলি অঞ্চল, সুন্দর জায়গা। আর সামনে যে দোতলায় ব্যালকনিটা দেখতে পাচ্ছেন, ওই একটাই ব্যালকনি সমেত রুম আছে, আমরা ওটা ছিলাম তিনজনে, আমাদের থাকতে কোনো অসুবিধা হয়নি। কিন্তু একটা প্রবলেম হলো এদের বাথরুমগুলো অতীব ছোট, আর এখানে খাওয়ার কোনো ব্যবস্থা নেই। এখান থেকে বেশ কিছুটা হেঁটে গিয়ে খাবার খেতে হয়, খাবার খাওয়ার জন্য বেশ কিছুটা যেতে হয়, পাশ দিয়েই শর্টকাট রাস্তা আছে, কিন্তু তবুও কিছুটা হেঁটে যেতে হয়। এখানে খাওয়ার কোনো ব্যবস্থা নেই। কিন্তু এখানে মানে রেট খুবই রিজনেবল, দেখতে পাচ্ছেন। তো আপনারা ইচ্ছা করলে এখানে থাকতে পারেন, খুব বাজেট যদি করে আর কিছু যদি কম্প্রোমাইজ করতে পারেন। এই দেখুন, এটা হচ্ছে মজুমদার নিবাস, একটা আলাদা দ্বীপের মধ্যে এটা ডিভিসি প্রপার্টি। এটা আগে থেকে বুক করতে হয়, কলকাতায় বুকিং অফিস আছে। এখনো পর্যন্ত সম্ভবত অনলাইন বুকিং হয় না, ফোন করে খবর নিতে পারেন, ফোন নম্বর পেয়ে যাবেন। মজুমদার নিবাস মাইথন সার্চ করলেই ফোন নম্বর পেয়ে যাবেন, ফোন করে জেনে নিতে পারেন। এখানে থাকলে একটা আলাদা সৌন্দর্য উপভোগ করা যায়। আমরা পরের দিন সকালে চলে গেলাম কল্যাণেশ্বরী মন্দিরে। মাইথন থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি একটা অন্যতম পর্যটন আকর্ষণ এবং খুব জাগ্রত মন্দির। বরাকর নদী মাইথন ড্যাম থেকে এসে দামোদরে মিশেছে। ব্যারেজ থেকে যখন জল ছাড়া হয় তখন সেই জল এই নদী দিয়েই এসে দামোদরে পড়ে। এই নদীর তীরেই, বরাকর নদীর তীরেই এই সিদ্ধপীঠটি অবস্থিত। এই সিদ্ধপীঠ প্রাচীন, অতি প্রাচীন, বাংলা আর ঝাড়খণ্ডের মানুষদের কাছে খুবই জাগ্রত। আজও এখানে একটা ছোট গুহার মধ্যে দেবীকে রাখা হয়। দক্ষিণা কালী মূর্তি মা কল্যাণেশ্বরী রূপে পূজিত হন। জনশ্রুতি, কাশীপুরের এক রাজা বিবাহের যৌতুক হিসেবে দেবী কল্যাণেশ্বরীকে পান। তিনি শবনপুর গ্রামে এক জায়গায় বিগ্রহ প্রতিষ্ঠা করে পুজো শুরু করেন। কিন্তু পরবর্তী সময় দেবী স্বপ্নাদেশ দিয়ে তাকে অন্যত্র নির্জন স্থানে প্রতিষ্ঠা করার নির্দেশ দেন। সেই রাজা স্বপ্নাদেশ পেয়ে বর্তমানে জায়গায় মন্দির প্রতিষ্ঠা করেন, মানে এই জায়গায় মন্দির প্রতিষ্ঠা করেন। তবে সে সময় এই এলাকা ছিল ঘন জঙ্গলে পরিপূর্ণ। এই মন্দিরে প্রতিদিনই প্রচুর ভক্ত সমাগম হয়। এই মন্দিরে পুজো দিতে গেলে কিন্তু একদম সকাল সকাল বেরিয়ে যাবেন, বেলা বাড়লেই এখানে প্রচন্ড লাইন বাড়ে। আমরা যখন গেছিলাম এই ভেতরেই লাইন পেয়েছিলাম, আর আমরা যখন বেরোচ্ছি দেখছি মন্দির ছাড়িয়ে যেটা দিয়ে ঢুকলাম দেখালাম ঢোকার রাস্তাটা, সেইখানে লাইন পৌঁছে গেছে। আমরা যখন বেরোচ্ছি পুজো দিয়ে দেখলাম। খুবই জাগ্রত মন্দির। মন্দিরের পিছন দিকে এইখানে বরাকর নদী এখন একদম শুষ্ক, কিন্তু যখন জল ছাড়া হয় তখন এর কি রূপ হয় একবার ভেবে দেখুন। এই নদী দিয়েই গিয়ে জলটা পড়ে দামোদরে। একটা মত অনুসারে আবার মাইথন নামটাও এসেছে এই মায়ের স্থান, মাইকার স্থান বা মায়ের স্থান থেকে। মন্দির থেকে ঘুরে এসে আমরা এলাম বোটিং করার জন্য। সরকারি নিয়ন্ত্রিত স্ট্যান্ড আছে, সেখান থেকেই আমরা নৌকো ভাড়া করলাম। আমরা তিনজন যাব সবুজ দ্বীপে, সেখান থেকে আবার ফিরবো, ওখানে নেমে কিছুক্ষণ থাকবো, এই হিসেবে বুক করলাম। হাজার টাকা পড়েছিল আমাদের। এখানে স্পিড বোটও থাকে, তবে স্পিড বোট নিলাম না কেন, স্পিড বোট চাপার শখ হলে চাপতে পারেন, কিন্তু স্পিড বোটে নিমিষের মধ্যে ঘুরিয়ে নিয়ে চলে আসবে এবং কোনো দ্বীপে নামাবে না, দ্বীপের সামনে একটু দাঁড় করাবে, নামাবে না স্পিড বোটে। শহরতলি আর জলাধারটা মূলত ঝাড়খণ্ডে অবস্থিত হলেও জলবিদ্যুৎ প্রকল্পটা কিন্তু পশ্চিমবঙ্গে অবস্থিত। দামোদর ভ্যালি কর্পোরেশনের জলবিদ্যুৎ প্রকল্প দ্বারা নির্মিত এই জলাধারটা ভারতের বৃহত্তম জলাধারগুলোর মধ্যে একটা এবং এর শ্বাসরুদ্ধকর সৌন্দর্য মাইথনকে একটি অত্যন্ত জনপ্রিয় স্পট এবং সপ্তাহান্তে বেড়াতে যাওয়ার জায়গা করে তুলেছে। কাছাকাছি কয়েকটা ফুলের উদ্যানও রয়েছে যা অসংখ্য প্রজাতির ফুলের দুর্দান্ত প্রদর্শনীর জন্য যথাযথভাবে বিখ্যাত। মাইথন বাঁধটি নিজেই একটি মনোরম প্রাকৃতিক দৃশ্যের উপর অবস্থিত। সুন্দর হ্রদ, সুন্দর সবুজ বনের মাঝে আপনি এই হ্রদে এরকম বোটিং করার সুযোগ নিতে পারেন। তাছাড়া এই হ্রদের চারপাশে সুন্দর সবুজ বনে হাঁটাও উপভোগ করতে পারেন। সূর্যোদয়, সূর্য সূর্য অস্ত দেখাও খুব আনন্দদায়ক। আর আছে একটা পাহাড়, বিখ্যাত হচ্ছে চামচ পাহাড় নামে, উল্টানো চামচের মতো যেন দেখতে লাগে।
জলাধার ওপরে অবস্থিত দ্বীপটা আক্ষরিক অর্থেই একটা উল্টানো চামচের মতো দেখতে, এবং সরকার পরিচালিত নৌকো পরিষেবার জন্য এখানে যাওয়া সম্ভব হয়। ওই দূরে দেখা যাচ্ছে সবুজ দ্বীপ, যেখানে আমরা যাব। আর এই সব দ্বীপগুলো সম্পূর্ণরূপে মানুষের আবাসস্থল মুক্ত। এই দ্বীপগুলোর মধ্যে বেশ কয়েকটি দ্বীপ আছে, এগুলো কয়েকটা বিশেষ প্রজাতির প্রাণীর আশ্রয়স্থল, যে কারণে দর্শনার্থীদের খুব বেশি গভীরে যাওয়ার পারমিট দেওয়া হয় না, আর সবকটা দ্বীপে নামতেও দেয় না। জলাধারের চোখ জুড়ানো সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। এই জলাধারের নৌকোবিহারের যে ব্যবস্থা, এটা দারুণ। দিগন্ত বিস্তৃত জলে ভেসে বেড়ানো আর নৌকোর ছলাৎ ছলাৎ শব্দে প্রিয়জনের হাত ধরে প্রকৃতির রূপ উপভোগ করার মজাই আলাদা। আশেপাশে নাই বা থাকলো হিমালয়, কিন্তু ছোটনাগপুরের মালভূমির ছোট ছোট টিলা এই জলাধারের সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। এই মাইথনের জলে নৌকোবিহারকে অনেকেই মজা করে বলে থাকেন গরিবের ডাল লেকে শিকারা ভ্রমণ। আবার বিশাল জলরাশির মধ্যে মাঝে মধ্যেই মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা ছোট ছোট টিলা দেখে মনে হবে যেন আন্দামানের কোনো এলাকায় চলে এসেছেন। এখানে নৌকো, স্পিডবোটের মতো নানা ওয়াটার স্পোর্টসের ব্যবস্থা রয়েছে। তবে স্পিডবোট দেখতে পাবেন কি স্পিডে যাচ্ছে, কিছু কিছু জায়গায় আমি তুলেছি। স্পিডবোট যদি চাপার ইচ্ছা হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু স্পিডবোটে তুলে নিমিষের মধ্যে ঘুরিয়ে, এটা আমাদের ধরুন যাওয়া আসা মিলিয়ে প্রায় দেড় ঘন্টা লেগেছিল। আর স্পিডবোট ওখানে আমাদের বলেই দিল যে খুব জোর যাওয়া আসা মিলিয়ে কুড়ি মিনিট। আর ওই ওই দ্বীপটার সামনে আমরা যে দ্বীপটা গিয়ে নামবো, ওই দ্বীপটার সামনে গিয়ে কিছুক্ষণ দাঁড়ায়, পাঁচ মিনিট মতো দাঁড়ায়, তারপরে আবার চলে আসে, নামতে দেয় না ওখানে। একটা অদ্ভুত ধরনের ফিলিং হবে এই বোটিংয়ে। বোটিং তো অনেক জায়গায় নিশ্চয়ই করেছেন, মাইথনের লেকে বোটিং করে এই সবুজ দ্বীপে আসা একটা আলাদা অভিজ্ঞতা।
এই আমরা পৌঁছে গেলাম দ্বীপে। দ্বীপে নেমে আমরা কিছুটা দ্বীপটা এক্সপ্লোর করলাম, এদিক ওদিক হেঁটে হেঁটে বেরোলাম, ছবি তোলা, ভিডিও শ্যুট করা ইত্যাদি করলাম। মোটামুটি আধ ঘন্টা মতো ছিলাম এই দ্বীপে। তাও আমাদের মাঝি তাড়া দিল, দাদা আসুন, অনেকক্ষণ হয়ে গেল, তারপর আমরা এসেছিলাম। খুব একটা অসুবিধে নেই, মোটামুটি আপনাদের যতখানি টাইম দেবে সেটা যথেষ্ট। এবার আপনি যদি ওখানে ঘন্টার পর ঘন্টা কাটাতে চান সেটা আলাদা ব্যাপার। কি অদ্ভুত পরিবেশ দেখুন, চারিপাশে জল, তার মাঝে একটা ছোট্ট দ্বীপ। মনে হয় যেন কোনো এক অজানা দ্বীপে এসে পৌঁছেছি। বিভিন্ন সিনেমায় দেখা যায় না যে ভাসতে ভাসতে নৌকো করে দিকভ্রস্ত হয়ে একটা দ্বীপে গিয়ে উঠেছি, এখানে এসে যেন সেরকমই মনে হচ্ছিল। বিশেষ করে আরও ট্যুরিস্ট ছিল, তাই কোনো ট্যুরিস্ট যদি না থাকতো তাহলে তো একদম হান্ড্রেড পার্সেন্ট ওই রকমই লাগতো। মজুমদার নিবাস ছাড়া নেক্সট বেস্ট হচ্ছে আমার মতে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডিপার্টমেন্টের মুক্তধারা ট্যুরিজম প্রপার্টি, যেটা আগে মাইথন ট্যুরিস্ট লজ নাম ছিল। আর তারপরে আপনি থাকতে পারেন আরেকটু যদি বাজেটে চান, গভর্নমেন্ট প্রপার্টি ইউথ হোস্টেল আছে, হোটেল শান্তিনিবাসের প্রপার্টির মধ্যেই আছে ইউথ হোস্টেল, সেখানে থাকতে পারেন। মজুমদার নিবাসের অ্যাড্রেসটা আমি যেটা কালেক্ট করতে পেরেছি ইন্টারনেট ঘেঁটে, আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো। ভিআইপি রোড উল্টোডাঙ্গা একটা অ্যাড্রেস আছে, Ultadanga D V C tower opposite Tata communications. Phone number আছে, আপনাদের দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। না হলে নিজেরাই একবার গুগল করে নেবেন, পেয়ে যাবেন। অনেক আগে থেকে বুক করতে হয়, আমি যতটুকু শুনেছি। হঠাৎ করে এখানে কোনোদিনই বুকিং পাবেন না, একমাত্র হয়তো যদি উইকডেজে যান প্রচণ্ড গরমে তাহলে পেতে পারেন। প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু উইকেন্ডে এখানে লোকজন যান একটা দিন বা দুটো দিন কাটাতে।
দেখুন দেখুন স্পিড বোট এইভাবে হু করে এসে এই দ্বীপের সামনে কিছুক্ষণ দাঁড়াবে, তারপরে আবার বেরিয়ে যাবে। এবং এখানে মানে নামার কোনো ব্যবস্থা নেই স্পিড বোটে, একদম পাড়ের কাছে আসে না, একটু দূরত্বেই দাঁড়াবে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে, সব ফটোশুট টটোশুট করতে দেওয়ার জন্যই এটা দাঁড়ায় মনে হয়, তারপরে আবার স্পিডে বেরিয়ে যাবে। এই থেমে গেল স্পিড বোট। স্পিড বোটের ভাড়া কিন্তু কম, আমাদের তিনজনকে বলছিল ছশো টাকা পড়বে, আপনাদের ঘুরিয়ে এনে দেবে, কুড়ি মিনিটের মধ্যে হয়ে যাবে। আর এখানে আমাদের নিল হাজার টাকা নৌকোয় করে। এখানে বসে দৃশ্যগুলো কিন্তু অপরূপ লাগে। দূরে একটা আর একটা ছোট্ট দ্বীপ, সেখান থেকে একটা নৌকো এগিয়ে আসছে, কি অদ্ভুত দৃশ্য না? এই ডাক ট্রেনের এগিয়ে আসা নৌকো সৌন্দর্য আর স্পিডবোটের সৌন্দর্য কি এক হলো? এটার দূরত্ব কিন্তু বেশ খানিকটা। যেখান থেকে আমরা নৌকায় উঠলাম সেই জায়গা থেকে এই সবুজ দ্বীপটার দূরত্ব বেশ খানিকটা। আর এটা ওখান থেকে দেখা যাবে না, কেননা একটা এরকম ছোট ছোট যে পাহাড় মতো রয়েছে তার আড়াল পড়ে যাবে। দেখুন এটা বেরিয়ে চলে যাচ্ছে স্পিড বোটটা।
ভালো রকমই ফটোশ্যুট চললো এখানে আমাদের। আমি একদিকে ভিডিও করছি, ওদিকে আমার স্ত্রী আর পুত্র ফটোশ্যুট করে যাচ্ছে। জলও দেখুন বেশ পরিষ্কার, এত স্বচ্ছ নিচে অবধি দেখা যাচ্ছে। আধ ঘন্টা মতো সময় কাটিয়ে এবার আমাদের ফেরার পালা। আজকে বিকেলেই আমরা ফিরবো হাওড়ায়। এখান থেকে অটোয় করে যাব কুমারডুবি স্টেশন। কুমারডুবি স্টেশনে ব্ল্যাক ডায়মন্ডে টিকিট কাটা আছে, রিজার্ভেশন আছে। ব্ল্যাক ডায়মন্ডে করে হাওড়া। হাওড়ায় ঢোকার শিডিউল টাইম হচ্ছে সাড়ে নটা, আর এখানে কুমারডুবিতে সম্ভবত পাঁচটা বাজতে দশ। আমরা যেটা ছিলাম দিয়া গেস্ট হাউস, ওখানে খাওয়ার ব্যবস্থা নেই। এবার খাওয়া কিন্তু বাইরে হলে খাওয়াকে একটু কষ্ট, একটু ভালো খাবার, স্ট্যান্ডার্ড খাবার যদি খেতে চান তাহলে শান্তিনিবাসে খেতে হবে। এ দেখুন মজুমদার নিবাসের এদিক থেকে, লেকের মধ্যে থেকে বা ড্যামের মধ্যে থেকে মজুমদার নিবাসের ফটো দেখুন। এই জায়গায় থাকলে কত সুন্দর লাগবে। যেটা বলছিলাম, একটু ভালো খাবার খেতে হলে মানে একটু স্ট্যান্ডার্ড, তাহলে আপনি শান্তিনিবাসে খাবেন, হোটেল শান্তিনিবাসের রেস্টুরেন্টে খাবেন, কিন্তু একটু কস্টলি এই রেস্টুরেন্ট। আর যদি বাজেট খাবার চান তাহলে ওখানে একটা আছে, কিন্তু রাস্তার ওপর খোলা জায়গায়। দেখুন এখানে ঝন্টুর হোটেল, ঝন্টু দেবনাথ, এই ফোন নাম্বারও দেওয়া আছে। এইরকম রাস্তার ওপর ওপেন টেবিল পাতা আছে, এইখানে বসে খেতে হবে। খাবার দাবার কিন্তু টাটকাই দিচ্ছে, সঙ্গে সঙ্গে রান্না করে দিচ্ছে, প্রচুর লোক খাচ্ছে না। কিন্তু আমরা ঠিক ওরকম খোলা জায়গায় বসে, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, ধুলো উঠছে, এমনি চা বিস্কুট খেলাম কি একটু টিফিন করলাম, ব্রেকফাস্ট করলাম, দুটো বাটার টোস্ট খেলাম, সেটা আলাদা ব্যাপার। ভাত খাবো বসে, সেটা আমরা ঠিক মেনে নিতে পারিনি, তাই আমরা ওখানে খেতে পারিনি। কিন্তু ওখানে খাবার দাবার খারাপ বলবো না, প্রচুর মানুষ ওখানে খাচ্ছেন।
আপনারা ওই ঝন্টু দেবনাথের হোটেলেও খেতে পারেন, ওটা রাস্তার উপর খোলা জায়গায়। আর না হলে যদি আপনারা যেখানে থাকবেন, মজুমদার নিবাসে থাকলে তো ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, গভর্নমেন্ট টুরিস্ট লজে থাকলেও খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ইউথ হোস্টেলে থাকলেও খাবার ব্যবস্থা আছে। এবার তাছাড়া অন্য কোনো জায়গায় যদি থাকেন খাবার ব্যবস্থা নেই, বা আপনি সস্তায় পুষ্টিকর খাদ্য খেতে খেতে চাইছেন, তাহলে এখানে ওই ঝন্টু দেবনাথের হোটেলে আসতে পারেন। কিন্তু ঝন্টু দেবনাথের হোটেলে ওই একটাই আপনাকে কম্প্রোমাইজ করতে হবে, রাস্তার ধারে ধরুন আপনি টেবিল চেয়ার পেতে খাচ্ছেন, মাথায় শুধু ত্রিপল আছে, পাখাও নেই, গরমের সময় পাখাও নেই, দুপুরবেলা ধরুন গরম লাগবে, গরমে পাখাও নেই, এইটা একটা প্রবলেম। আমরা সেটা অ্যাডজাস্ট করতে পারিনি, তাই আমরা শান্তিনিবাসে খেয়েছিলাম। এটা খাবার দাবার কিছুটা কস্টলি মনে হলেও যথেষ্ট ভালো। আর সন্ধ্যের দিকে ড্যামের ধারে একটু বসে থাকতে পারেন, হাওয়া চালাবে, ভালোই লাগবে। আমরা বেশ রাত্রি নটা পর্যন্ত বসেছিলাম। ভালো থাকবেন সবাই, কেমন লাগলো জানাবেন। নমস্কার।